ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু। ৫ই আগস্টের বিপ্লব যে সুযোগ এনে দিয়েছে তা কাজে লাগিয়ে দেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চায় নির্বাচন কমিশন, জানালেন সিইসি। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে আজ সুইজারল্যান্ডে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বিনিয়োগ বৃদ্ধি ও বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে ফোরামে প্রথমবারের মতো আলোচনা হবে বাংলাদেশ নিয়ে। র্যাব, পুলিশ ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত। সীমান্তে বিজিবির সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস ব্যবহারের অনুমতি, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিতর্কের মুখে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে সমালোচনামূলক প্রতিবেদন প্রত্যাহার করেছে ব্রিটিশ এমপিদের সংগঠন All Party Parliamentary Group on the Commonwealth. Shahid Asad দিবস আজ। যুগে যুগে আসাদের মতো দেশের জন্য আত্মত্যাগের ধারাবাহিকতায় আসে ২৪-এর মতো গণ অভ্যুত্থান। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে আজ শপথ নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার পতন ও তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকানোর প্রতিশ্রুতি। এবং মালয়েশিয়ায় আইসিসি অনূর্ধ্ব-১৯ নারী টি-20 বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে ২ উইকেটে হেরেছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর ২টা সংবাদে, সাথে আছে নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আজ থেকে শুরু হলো ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি। আজ সাভারে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. প্রধান অতিথির বক্তব্যে সিইসি বলেন, নির্বাচনের নামে প্রহসন চান না তিনি। তিনি বলেন, ভয় ভীতিহীনভাবে যেদিন দেশের মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে সেদিনই মনে করবেন মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার বলেন, ৫ই আগস্টের বিপ্লব যে সুযোগ এনে দিয়েছে সেটি কাজে লাগিয়ে দেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চায় কমিশন। অনুষ্ঠানে অন্যান্য নির্বাচন কমিশনাররা স্বচ্ছতা ও দৃঢ়তার সাথে তথ্য সংগ্রহকারীদের কাজ করার আহ্বান জানান। উল্লেখ্য, আজ থেকে শুরু হওয়া এই ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি চলবে ৩রা ফেব্রুয়ারি পর্যন্ত।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে আজ 4 দিনের সফরে সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতকাল ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার একথা বলেন। তিনি বলেন, সম্মেলনে অংশগ্রহণের পাশাপাশি প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান সহ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধির সাথে বৈঠক অনুষ্ঠিত হবে। এছাড়া সম্মেলনে বাংলাদেশ বিষয়ক একটি পৃথক ডায়ালগ অনুষ্ঠিত হবে, যেখানে বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যবসায়ী নেতৃবৃন্দ ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সিইওরা যোগ দেবেন। ডায়ালগে বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানাবেন প্রধান উপদেষ্টা।
এই সফরে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডিগনিটারিজ আছেন যাদের সাথে উনি দেখা করবেন, দ্বিপাক্ষিক মিটিং করবেন। এর মধ্যে রয়েছেন জার্মানির চ্যান্সেলর ওলফ শুলস, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের কিং ফিলিপস, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেন্ত্রোট্রান সিনাওয়াত্রা। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে উনি এখানে এবং বিজনেস লিডার তাদের সাথে মিটিং করবেন। এর মধ্যে আছেন শেখ লতিফা বিন মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম, উনি দুবাইয়ের রুলার এবং সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী, ওনার কন্যা, একই সাথে উনি chairperson Dubai Cultural Arts and Authority. European Central ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিশ্চিয়ান লেগার্ডে, তার সাথে মিটিং করবেন। ম্যাটার যে আপনি জানেন ফেসবুক যে কোম্পানিটা ওন করে তাদের যে গ্লোবাল অ্যাফেয়ার্স এর প্রেসিডেন্ট নিক ল্যাগ, তার সাথে মিটিং করবেন এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের জেনারেল সেক্রেটারি তার সাথে মিটিং করবেন। পাশাপাশি WTO world trade organisation এর মহাপরিচালক, তার সাথেও এই সফরে মিটিং করবেন। আর পাশাপাশি এই সম্মেলনে আসলে একটা খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এখানে একটা বাংলাদেশ বিষয়ক একটা সেপারেট ডায়ালগ হবে, যেখানে বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রতিনিধি বা ব্যবসায়িক নেতৃবৃন্দ, পাশাপাশি এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সিইও যারা এখানে যোগ দিবেন। এই ডায়ালগটা, বাংলাদেশ ডায়ালগ যেটা, এটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা একটা রেয়ার অপরচুনিটি। সাধারণত উন্নত দেশগুলোই এ ধরনের ফোরামে এই জাতীয় ডায়ালগ করার সুযোগ পায়। বাংলাদেশ ডাব্লিউ ইকোনমিক ফোরামে প্রথমবারের মতো এই ধরনের ডায়ালগে অংশ নেওয়ার সুযোগ পেয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আশা করে বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি এবং ইন্টারন্যাশনাল বিজনেস লিডারদের কনফিডেন্স বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রতি এই ডায়ালগটা এবং সামগ্রিকভাবে এই যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এই সফরটা, এটা আমাদের জন্য সহায়ক হবে।
বিতর্কের মুখে এবার অন্তর্বর্তী সরকারকে নিয়ে সমালোচনামূলক প্রতিবেদন প্রত্যাহার করে নিল ব্রিটিশ এমপিদের সংগঠন All Party Parliamentary Group APPG on the Commonwealth. গত নভেম্বরে প্রকাশিত ওই প্রতিবেদনে অভিযোগ করা হয়, ইউনূস সরকার আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এতে আরও দাবি করা হয়, বর্তমানে দেশে কট্টর ইসলামপন্থীদের ক্ষমতায়ন হয়েছে।
সম্প্রতি শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পদত্যাগের পর বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হক। তিনি সামাজিক মাধ্যম এক্সে, পুরনো টুইটার, লিখেছেন, All Party Parliamentary Group APPG on Commonwealth Yunus সরকার সম্পর্কে ভুল তথ্য প্রচার করেছে। তিনি এই প্রতিবেদনের অসামঞ্জস্যতা নিয়ে যুক্তরাজ্যের হাউস অব কমন্সে অভিযোগ করেছেন। এরপরই এটি প্রত্যাহার করে তা পুনরায় পর্যালোচনার সিদ্ধান্ত নেয় এপিপিজি। The guardian বলছে, এপিপিজির ওই প্রতিবেদনটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ নিয়ে করা হয়েছে। এপিপিজির প্রতিবেদনটিতে নয়াদিল্লি ভিত্তিক think tank Rights and Risk Analysis গ্রুপের তথ্য প্রমাণের উপর ভিত্তি করে বলা হয়, সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতা, এমপি, সাবেক বিচারপতি, পণ্ডিত, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে হত্যার মিথ্যা অভিযোগ এনেছে অন্তর্বর্তী সরকার। প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের অধীনে মানবাধিকার ও আইনের শাসন সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করা হয়। গত 4 ডিসেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি এবং জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের বিষয়ে যুক্তরাজ্য সরকারকে সঠিক তথ্য প্রদানের জন্য বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের প্রতি আহ্বান জানান। উপদেষ্টা এপিপিজির প্রতিবেদনে মূল তথ্যের অনুপস্থিতির কথা তুলে ধরেন। এক্ষেত্রে তিনি 5ই আগস্টের আগে বহু ছাত্রের রাস্তায় গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার ঘটনা উল্লেখ না করার বিষয়টিও তুলে ধরেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় ইমাম হোসেন তাইমকে গুলি করে হত্যা মামলায় গ্রেফতার পুলিশের সাবেক সহকারী কমিশনার তানজিল আহমেদ সহ অন্য আরও দুই হত্যা মামলার আসামি দুই কনস্টেবলকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। ওই দুই আসামি হলেন গাজীপুরের কোনাবাড়িতে কলেজ শিক্ষার্থী হৃদয়কে হত্যার মামলায় গ্রেফতার পুলিশ কনস্টেবল আকরাম হোসেন এবং উত্তরার একটি হত্যা মামলায় গ্রেফতার পুলিশ কনস্টেবল হোসেন আলী। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে দুপুরে চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এর আগে গত 20শে জুলাই যাত্রাবাড়ি এলাকায় আন্দোলনকারী কলেজ ছাত্র ইমাম হোসেন তাইম হত্যা মামলায় গত 13ই জানুয়ারি ওই জোনের তখনকার পুলিশের সহকারী কমিশনার তানজিল আহমেদকে 20শে জানুয়ারি ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। একই দিন গাজীপুরের কোনাবাড়িতে গত বছরের 5ই আগস্ট কলেজ ছাত্র মোহাম্মদ হৃদয়কে হত্যার মামলায় পুলিশের কনস্টেবল আকরামকেও হাজির করার নির্দেশ দেন আদালত। ওই আদেশের পরিপ্রেক্ষিতে সোমবার সকালে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারই ধারাবাহিকতায় আজ এ আদেশ দিয়েছেন আদালত। বিজিবি দেশের সীমান্ত এলাকায় মরণঘাতী অস্ত্রের পাশাপাশি টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করতে পারবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্তের কথা জানান। এ সময় উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
দেশের সীমান্ত এলাকায় এখন শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্ত এলাকায় বর্ডার গার্ড বাহিনীর কাছে মরণঘাতী অস্ত্র থাকলেও সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস ব্যবহারের সুযোগ ছিল না। এখন থেকে বিজিবি এসব অস্ত্র ব্যবহার করতে পারবেন বলে জানান তিনি। পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাকে পরিবর্তন আনা হয়েছে জানিয়ে উপদেষ্টা, শীঘ্রই নতুন লোগোর সাথে পুলিশ বাহিনীকে দেখা যাবে। তিনি পোশাক পরিবর্তনের পাশাপাশি মন ও মানসিকতারও পরিবর্তন হবে। বৈধভাবে অবস্থানকারী বিদেশি নাগরিকদের বৈধতা অর্জনের সময়সীমা বেঁধে দিয়ে সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এবারে আন্তর্জাতিক সংবাদ।